স্কাউটসের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভবিষ্যতের পৃথিবী রচনা করতে হবে। বাংলাদেশ স্কাউটসের কাব কার্নিভালের উদ্বোধন এবং শাপলা কাব অ্যাওয়ার্ড বিতরণকালে বললেন প্রধান উপদেষ্টা।
সারা ভবিষ্যৎ রচনা হবে এই বয়সের অভিজ্ঞতার মাধ্যমে। কাজেই সেই বয়সে এসে দরজাটা খুলে দেওয়া সবার জন্য একটা মস্ত বড় দায়িত্ব হিসেবে রইল তোমাদের জন্য।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। ২০২৪ সালের অগাস্ট থেকে এ পর্যন্ত অবৈধ দখলদারদের কাছ থেকে ১৭১৭ একর বনভূমি উদ্ধার করা হয়েছে, জানালেন পরিবেশ উপদেষ্টা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইরানে মার্কিন হামলা ইস্যুতে বৈঠক অনুষ্ঠিত। অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকরের প্রস্তাব চীন, রাশিয়া এবং পাকিস্তানের। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৮৬ জন আহত। পুতিনের সঙ্গে বৈঠকের জন্য মস্কোতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবং মিরাজকে অধিনায়ক করে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা বিসিবির। দলে ফিরলেন তাসকিন ও মুস্তাফিজুর। দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার সংবাদে। আপনাদের সাথে আছে মিরিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, এবারে জানাবো বিস্তারিত। স্কাউটসের অভিজ্ঞতা দিয়ে ভবিষ্যতের পৃথিবী রচনা করতে স্কাউটসদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেশব্যাপী আয়োজিত বাংলাদেশ স্কাউটসের কাব কার্নিভালের উদ্বোধনী ও শাপলা কাব অ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য স্কাউটসের আত্মাহুতি বাংলাদেশের স্কাউটিংয়ে ইতিহাস সৃষ্টি করেছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, স্কাউটিংয়ের মাধ্যমে দুনিয়াকে এবং মানুষকে দেখার সুযোগ সৃষ্টি হয় এবং পৃথিবী ও নিজেকে আবিষ্কার করার সুযোগ পায় তরুণরা। প্রফেসর ইউনূস নিজের বন্ধ দরজা খোলার পাশাপাশি অন্যের দরজা খুলে দিতে স্কাউটসদের প্রতি আহ্বান জানান।
আজকে একটা বিশেষ গৌরবের দিন, যে আটজন স্কাউট আত্মাহুতি দিল দেশের জন্য, দেশের মানুষের জন্য, নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য। সেটা দিয়েই এই ইতিহাসের সৃষ্টি। স্কাউটিংয়ের ইতিহাসে এরকম নজির আর কোথাও নাই। বাংলাদেশের স্কাউটরা ইতিহাস সৃষ্টি করেছে বলে আমরা সারা বিশ্বের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। যেসব জিনিস স্কুলে পাঠ্য বইয়ে ক্লাসরুমে হয় না, হঠাৎ একটা মুক্ত আকাশ সৃষ্টি হয় স্কাউটদের জন্য। ছুটির শেষে, ক্লাসের শেষে স্কাউটিং শুরু হয়। তখন সবাই ক্লান্ত থাকার কথা, খুব উৎসাহ বেড়ে যায় তখন সবাই। এতক্ষণ ক্লাসে বলে ঝিমালো, যেই মাত্র স্কাউটিংয়ের সময় আসলো সবাই চাঙ্গা হয়ে যায়, নতুন কিছু করার সুযোগ পায়। এই নতুন কিছু করার সুযোগ পেয়েই আনন্দটা বাড়তে থাকে। বর্তমান যে স্কাউটিংয়ের যে কর্মসূচি, এই এলিমেন্টগুলো, এই দিকগুলো থাকবে যাতে করে পৃথিবী আবিষ্কার করার, নিজেকে আবিষ্কার করার একটা সুযোগ তরুণরা পায় এবং যে পর্যায়ে আছো সেটার থেকে আরও উপরের দিকে যাওয়া। অনেক জিনিস হয়েছে যেগুলো আমরা অন্যের জন্য অপেক্ষা করি নাই বলে আমরা নিজেরাই নিজেরাই ব্যবস্থা করে ফেলেছি এবং সেই ব্যবস্থা টিকে গেছে। প্রথম অদ্ভুত অদ্ভুত মনে হয়েছে সবার কাছে, কিন্তু আমরা টিকিয়ে ফেলেছি নিজেরা মিলে, বড়দের কনভিন্স করে সে পথ বের করে নিয়েছে। আজকে এই উৎসবের দিনে তোমাদের যারা পুরস্কার পেল তাদের সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি তোমাদের সাফল্যের জন্য। যারা পুরস্কার পেলে এবং যারা আজকে উপস্থিত আছে সবাই, তার দায়িত্ব হলো দরজা খোলা। বন্ধ দরজার দিকে খালি ইঙ্গিত করে যে আমাদের জন্য দরজা বন্ধ আক্ষেপের মধ্যে থেকে গেলে এটা হবে না। দরজা খুলতে হবে, দরজা তোমাকেই খুলতে হবে। যেহেতু তুমি অনেক দূর এগিয়ে এসছো, এগিয়ে এসছো বলেই তুমি স্কাউট হয়েছ। তোমার ক্লাসে সবাই স্কাউট হয় নাই, তুমি হয়েছ। তুমি দরজা খুলতে পেরেছ, তোমার জীবনের দরজা খুলেছ এবং তোমার দায়িত্ব হলো আর অন্যদের দরজা খুলে দেওয়া। কারণ তুমি যে দরজা খুলে দেবে, পরের জনের দায়িত্ব হলো দরজা আরো বড় করে খোলা। তুমি যদি না খোলো এই দরজা বন্ধ থেকেই যাবে। এটা মস্ত বড় সুযোগ এই বয়সে এরকম সুযোগ পাওয়াটা।
দুনিয়াকে আবিষ্কার করা, তার চাইতে বড় হলো নিজেকে আবিষ্কার করা। না হলে গদবাঁধা জীবনে, ছাত্র জীবনে নিজের সঙ্গে পরিচয় হওয়ার আর কোনো সুযোগ নেই। স্কাউটিং একটা বড় দরজা খুলে দিয়েছে তোমাকে তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সেই তুমি এক বিরাট তুমি। দরজা না খুললে তোমার সঙ্গে তোমার পরিচয় হতো না। সেই পরিচয়টা করিয়ে নিও নিজের সঙ্গে নিজের, এবং অন্যদেরও সুযোগ দিও যাতে তারা পরিচিত হতে পারে। তোমরা সারা বাংলাদেশের তোমাদের বয়সী ছেলে মেয়েদের বিরাট ঈর্ষার পাত্র, ন্যায্যতে ঈর্ষার পাত্র। যেহেতু যে কোনো কারণেই হোক তুমি এই সুযোগ পেয়ে গেছো, তারা সে সুযোগ পায়নি। তোমাদের দায়িত্ব হবে তাদের জন্য সুযোগ খুলে দেওয়া। সারা ভবিষ্যৎ রচনা হবে এই বয়সের অভিজ্ঞতার মাধ্যমে। কাজেই সেই বয়সে এসে দরজাটা খুলে দেওয়া সবার জন্য একটা মস্ত বড় দায়িত্ব হিসেবে রইল তোমাদের জন্য।
অনুষ্ঠানে বাংলাদেশ স্কাউটসের অ্যাডহক কমিটির আহ্বায়ক মোহাম্মদ এহসানুল হক এবং সদস্য সচিব মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বক্তৃতা করেন। এর আগে জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশ স্কাউটসের ৮ জন শহীদ সদস্যের পরিবারবর্গের কাছে গ্যালান্টি অ্যাওয়ার্ড তুলে দেন প্রধান উপদেষ্টা। এছাড়া প্রধান উপদেষ্টা স্কাউটসের কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ শাপলা কাপ অ্যাওয়ার্ড বিতরণ করেন। সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদাকে ১০ দিনের রিমান্ডে নেয়ার আবেদন করেছে পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা শেরেবাংলা নগর থানার এসআই শামসুজ্জোহা সরকার আজ রিমান্ড চেয়ে আবেদন করেন। ঢাকা মহানগর হাকিম আদালত আজ রিমান্ডের শুনানি হবে সেখানে। গতকাল রাজধানী উত্তরায় স্থানীয় জনগণ তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। গতকাল নুরুল হুদা সহ বিগত ৩ বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করা ১৯ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আসামি করে শেরেবাংলা নগর থানায় মামলা করে বিএনপি। ২০১৮ সালের ৩০ ডিসেম্বরের একাদশ জাতীয় নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। সে সময় প্রধান নির্বাচন কমিশনার ছিলেন KM Nurul Huda. পৃথক মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক মন্ত্রী শাহজাহান খান, সাবেক সংসদ সদস্য কাজী মনিরুল হক এবং রিয়াল অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সোহাইলকে বিভিন্ন মেয়াদে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। আজ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালত এই আদেশ দেয়।
এর আগে যাত্রাবাড়ি থানায় করা সাইদুর রহমান হত্যা মামলায় গ্রেফতার আনিসুল হক, সালমান এফ রহমান ও শাহজাহান খানকে আদালতে হাজির করে ৫ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। আসামি পক্ষ থেকে রিমান্ডে নেয়ার আবেদন নাকচ চাওয়া হয়। উভয় পক্ষের শুনানি শেষে আদালতে প্রত্যেকের ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়া পল্টন থানায় করা বদরুল ইসলাম সাইমুন হত্যা মামলায় মোহাম্মদ সোহেলকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত সোহেলের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর বাইরে যাত্রাবাড়ি থানায় করা রিটন উদ্দিন হত্যা মামলায় কাজী মনিরুল হককে আদালতে হাজির করে ৫ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত মনিরুলের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন। পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, গত অগাস্ট ২০২৪ থেকে এ পর্যন্ত ১,৭১৭ একর বনভূমি অবৈধ দখল থেকে পুনরুদ্ধার করা হয়েছে। তিনি আজ সচিবালয়ে বিশ্ব পরিবেশ দিবস এবং পরিবেশ মেলা এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা ২০২৫-এর উদ্বোধনী উপলক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে একথা জানান। এ সময় মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান, বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক মোহাম্মদ আমির হুসাইন চৌধুরী সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, দেশে প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণে নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগ বিপণন বন্ধ এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহারে জোরালো পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি বলেন, সিঙ্গেল ইউজ প্লাস্টিক হিসেবে ৭টি পণ্যকে তালিকাভুক্ত করা হয়েছে এবং ১ জুন থেকে স্ট্র, স্টারওয়ার এবং কটন বাডের উৎপাদন, আমদানি এবং বাজারজাতকরণ নিষিদ্ধ করা হয়েছে।
তিনটা নদীর আমরা সম্পূর্ণ পরিকল্পনা করে প্রকল্প অনুমোদন করে ফেলেছি, কাজ শুরু হয়েছে। তিনটা বন পুনরুদ্ধারের প্রকল্প অনুমোদন করে কাজ শুরু হয়েছে। আইনগুলোকে রিভাইজ করে চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসা হয়েছে। আপনার শব্দ দূষণের জন্য নতুন করে প্রকল্প ঢেলে সাজানো হচ্ছে। বায়ু দূষণের কাজটা আগেও হচ্ছিল না তা না, it's a complex issue. এখন সংস্থাগুলো সমন্বিত হয়ে কাজগুলো করছে। আমরা ইলেকট্রিক ভেহিকেল আনার জন্য টাকা এনেছি, পাহাড়ের জন্য তালিকা চূড়ান্ত করেছি। আমি মনে করি যে 10 মাসে এই কাজগুলো বেশ দৌড়ে দৌড়েই গতির সাথে আমাদেরকে করতে হয়েছে। টাঙ্গুয়ার হাওরে যা ঘটছে, এরকম একটা গ্লোবাল হেরিটেজ সাইটে এই জিনিস ঘটতে পারে না। লাউড স্পিকার, এসি, আসলে এরকম হাওরে কয়টা যান্ত্রিক জলযান চলবে তারও একটা নিয়ন্ত্রণ আনতে।
২০১৮ সালের বিতর্কিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের অন্যতম প্রধান চরিত্র তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. আজ প্রায় ৬ বছর পর সেই নুরুল হুদা জনতার রোষের শিকার হয়ে গ্রেফতার। সাবেক একজন সিএসির এমন পরিণতি দেশের রাজনৈতিক ইতিহাসে নজিরবিহীন। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
বাংলাদেশের নির্বাচনী ইতিহাসের অন্যতম বিতর্কিত অধ্যায় ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের আগের রাতে ব্যালটে সিল, কেন্দ্র দখল, ভোটারদের বাধা এবং বিরোধী দলের প্রার্থীদের ওপর হামলার অভিযোগে গোটা নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছিল। ওই নির্বাচনে বিএনপি এবং তাদের জোট জাতীয় ঐক্যফ্রন্টের বেশ কিছু প্রার্থী ভোটের আগের রাতেই ভোটকেন্দ্র নিয়ে সংবাদ মাধ্যমের কাছে নানা অভিযোগ তুলে ধরার চেষ্টা করেছিলেন। এর আগে ২০১৪ সালের এবং ২০২৪ সালের নির্বাচন নিয়েও বিতর্ক তৈরি হয়েছিল। ২০১৮ সালে কে.এম. নুরুল হুদার নেতৃত্বে অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনের আগে থেকেই উঠেছিল অনিয়মের আশঙ্কা। আর নির্বাচনের দিন তো ছিল যেন সাজানো নাটক। ভোট শুরুর আগেই ব্যালট ভর্তি বাক্স, কেন্দ্র দখল আর বিরোধী প্রার্থীদের মারধর সবই ধরা পড়ে সাংবাদিকদের ক্যামেরায়। সিইসি কে.এম. নুরুল হুদার নেতৃত্বাধীনে অনুষ্ঠিত ওই ভোটে আগের রাতে ভোট দেওয়ার অভিযোগ ওঠে, যে কারণে সিইসি নুরুল হুদাকে অনেকেই রাতের ভোটের সিইসি হিসেবেও আখ্যা দিয়ে থাকেন। এছাড়া তার সময়ে অসংখ্য স্থানীয় সরকার নির্বাচন নিয়েও ছিল নানা প্রশ্ন। জাতীয় ঐক্যফ্রন্ট একাদশ নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে সেদিনই জানিয়েছিল এই নির্বাচন ছিল একটি প্রহসনের নির্বাচন। তবুও ফলাফল বাতিল হয়নি। আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট জয় পেয়েছিল ২৮৮ আসনে, আর বিএনপি ও ঐক্যফ্রন্ট পায় মাত্র ৬০টি, বাকি ৩টি আসন পায় অন্যান্যরা। এখন সেই বিতর্কের প্রায় ৬ বছর পর সাবেক সিইসি হুদা গ্রেপ্তার হলেন সেই একই অভিযোগে। বিতর্কিত নির্বাচন নিয়ে বিএনপির পক্ষ থেকে সাবেক ৩ জন সিইসি এবং ২৪ জন নির্বাচন কমিশন সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে মামলায় তাকে গ্রেফতার করা হয়। এর আগে রোববার সকালে বর্তমান সিইসি AMM Nasir উদ্দিনের কাছে আরেকটি আবেদন জমা দেয় বিএনপির প্রতিনিধি দলটি। আবেদনে ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপি ও ঐক্যফ্রন্টের নেতাকর্মীদের গ্রেফতার, গুরুতর জখম ও হত্যার বিরুদ্ধে অভিযোগ করা হয়। Ahmed Oni, BTV news.
যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, তরুণরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছেন। এই যুব প্রজন্ম কেবল গণতান্ত্রিক বিপ্লবী নয়, তারা ডিজিটাল উদ্ভাবক, উদ্যোক্তা, ক্রীড়াবিদ, শিল্পী এবং চিন্তাবিদ। তিনি আজ রাজধানীর একটি হোটেলে কমনওয়েলথ চার্টার বিষয়ক কর্মশালার উদ্বোধনীকালে এ কথা বলেন। উপদেষ্টা বলেন, কমনওয়েলথ চার্টার কেবল একটি দলিল নয়, বরং এটি একটি প্রতিশ্রুতি, যা গণতন্ত্র, মানবাধিকার, লিঙ্গ সমতা ও টেকসই উন্নয়নে অঙ্গীকার স্মরণ করিয়ে দেয়। যুব ক্রীড়া সচিব মোহাম্মদ মাহবুবুল আলম এবং কমনওয়েলথের সহকারী সেক্রেটারি জেনারেল সহ দেশ বিদেশের প্রতিনিধিরা কর্মশালায় উপস্থিত ছিলেন।
আগুনে পোড়া রোগীদের চামড়া প্রতিস্থাপনে প্রয়োজন হয় নতুন চামড়ার, যা সংগ্রহ করতে রোগীদের পড়তে হয় ভোগান্তিতে। এই দুর্দশা লাঘবে দেশে প্রথমবারের মতো জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চালু হয়েছে স্কিন ব্যাংক। এই ব্যাংক থেকে বিনামূল্যে চামড়া সংগ্রহ করে আগুনে পোড়া রোগীরা চামড়া প্রতিস্থাপন করতে পারবেন, যা তাদের অর্থ সাশ্রয় এবং জীবন বাঁচাতে সহায়ক ভূমিকা পালন করবে। রিপোর্ট শরীফুল ইসলামের।
আগুনে পোড়া রোগী ও দুর্ঘটনাজনিত অঙ্গহানি হওয়া রোগীদের চামড়া প্রতিস্থাপনের ক্ষেত্রে প্রয়োজন হয় অতিরিক্ত চামড়ার, যা অনেক সময় সংগ্রহ করা খুবই জটিল হয়ে পড়ে। তাই রোগীদের সুচিকিৎসা নিশ্চিত করতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রথমবারের মতো চালু করা হয়েছে স্কিন ব্যাংক, যেখানে বায়োসেফটি ক্যাবিনেটে প্রক্রিয়া শেষে -90 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই চামড়াগুলো সংরক্ষণ করা হয়। এ পর্যন্ত স্কিন ব্যাংকে ১৩,০০০ সেন্টিমিটার স্কোয়ার চামড়া সংরক্ষণ করা হয়েছে আর ব্যবহার করা হয়েছে ৪,৫০০ সেন্টিমিটার স্কোয়ার চামড়া।
আমাদের যেই কিছু অপারেশন আছে, যে অপারেশনে আমাদের এক্সেস স্কিন থাকে, সেই স্কিনটাকে আমরা ডিসকার্ড করে দিতাম, আগে আগে আসলে ফেলে দিতাম। সেই স্কিনটাই আমরা আসলে এখন অন্য মানুষের দেহে লাগানোর জন্য প্রক্রিয়া করি। যেমন কিছু অপারেশন আছে, যেমন অ্যাবডোমিনোপ্লাস্টি, দেখা যায় যে প্রায় ৫০০ সেন্টিমিটার স্কোয়ার স্কিন আমরা একটা অপারেশন থেকেই পাই। সেই স্কিনগুলি আমরা আসলে এখন স্কিন ব্যাংকের জন্য আমরা সংগ্রহ করছি।
হাসপাতালের পরিচালক জানান, আগুনে পোড়া ও দুর্ঘটনাজনিত কারণে অঙ্গহানি হওয়া রোগীদের জন্য এই স্কিন ব্যাংকটি একটি মাইল ফলক।
তো আমাদের স্কিন ব্যাংকটা এমনভাবে সমৃদ্ধশালী, আমরা যদি পরিপূর্ণভাবে এটা ব্যবহার করতে পারি তাহলে সারা বাংলাদেশের বার্নের রোগীদের এখান থেকে এই স্কিন সরবরাহ করা সম্ভব। ভবিষ্যতে আইন বা মানুষকে মোটিভেট করে যাতে তারা যেমন রক্তদান করে, কর্নিয়া দান করে, অন্যান্য অর্গান দান করে, তারা যদি এই ডোনেশনের স্কিন ডোনেশনের একটা বিষয় তারা যদি করে, তাহলে আমরা ভবিষ্যতে ক্যাডাভারিক স্কিনের ব্যাপারে স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। তাহলে আমরা আরও বেশি মানুষকে মেজর, বিশেষ করে 30, 40, 50% যে রোগীগুলো আমরা এই মুহূর্তে সেভ করতে পারছি না, তাদেরকে কিন্তু বাঁচানোর জন্য একটা সুযোগ তৈরি হবে।
Shariful Islam, BTV news, Dhaka.
July গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গুজব আর অপপ্রচারের মাধ্যমে দেশের ক্ষতি সাধন করার চেষ্টা চালাচ্ছে ফ্যাসিস্ট অপশক্তি। নিরন্তর চালাচ্ছে সরকার বিরোধী প্রোপাগান্ডা। সেই ধারাবাহিকতায় সম্প্রতি তামান্না আক্তার ইয়েসমান নামে একটি ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট থেকে অন্তর্বর্তী সরকারকে লক্ষ্য করে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালানো হচ্ছে, এমন একটি তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সিএ প্রেস উইং ফ্যাক্ট তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে জানায়, তামান্না আক্তার ইয়াসমান নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট থেকে বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যা মূলত অন্তর্বর্তী সরকার বিরোধী প্রচারণা এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে সমর্থন করে করা হচ্ছে। প্রেস উইং জানায়, গভীর অনুসন্ধানে জানা গেছে এই অ্যাকাউন্টটিতে পুরোপুরি মিথ্যা ও ভুয়া পরিচয় ব্যবহার করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্র সচিব রিম আল হাশিমের ছবি ও ভিডিও ব্যবহার করে মিথ্যা পরিচয়ের মাধ্যমে এই প্রচারণা চালানো হচ্ছে। প্রোফাইল হোল্ডার এমনভাবে তৈরি করা হয়েছে যা দেখে অনুমান হতে পারে উচ্চ পর্যায়ের একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব আওয়ামী লীগের পক্ষে সমর্থন করছেন। প্রোফাইলের মেটাডাটা বিশ্লেষণে জানা যায়, এটি গত বছরের ২৪ নভেম্বর তৈরি করা হয়েছে এবং বাংলাদেশ থেকে পরিচালিত হচ্ছে। মাত্র ৭ মাসে এই অ্যাকাউন্টটিতে ১৪,০০০-এর বেশি ফলোয়ার তৈরি হয়েছে। ফেসবুক পোস্টে এই অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়, সুইজারল্যান্ডের বিচারালয় রূপপুর পারমাণবিক প্রকল্পের অর্থ আত্মসাৎ মামলায় শেখ হাসিনা সহ ৩৩৪ জনকে ক্ষমা করে দিয়েছে। পাশাপাশি রাশিয়া ও অস্ট্রেলিয়ার চেম্বার কোর্টগুলো একই রায় দিয়েছে বলে প্রচারণা চালানো হয়। এছাড়া আরেকটি পোস্টে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ নির্বাচন কমিশনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বা করতে যাচ্ছে বলে দাবি করা হয়। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ সহ আরও কয়েকটি মিথ্যাচার করা হয়েছে এই অ্যাকাউন্ট থেকে। প্রেস উইং তার বিবৃতিতে আরও বলেছে, অপপ্রচার ছড়ানোর উদ্দেশ্যে তৈরি এই ধরনের সংবাদের কোনো সত্যতা নেই। Nurul Islam Khandakar, BTV news.
দর্শক, এ পর্যায়ে জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, অনেক দেশই তাদের নিজেদের পারমাণবিক ওয়ারহেড ইরানকে দেওয়ার জন্য প্রস্তুত, তবে দেশগুলোর নাম বলেননি তিনি। এদিকে ইরানে অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল, পাল্টা হামলা চালিয়েছে ইরানও। হরমুজ প্রণালী বন্ধে ইরানের পার্লামেন্টের প্রস্তাব পাশের পর এখন অপেক্ষা ইরানের শীর্ষ নিরাপত্তা মন্ত্রী পরিষদের চূড়ান্ত অনুমোদনের। এদিকে ইসরায়েলের ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ৮৬ জন আহত হয়েছে। এছাড়া রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার জন্য মস্কো পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘাচি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর দ্বিতীয়বারের মতো সতর্ক করলেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। বললেন, অনেক দেশই পারমাণবিক ওয়ারহেড ইরানকে দেওয়ার জন্য প্রস্তুত, যদিও দেশগুলোর নাম বলেননি তিনি। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার কার্যকারিতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। জোর দিয়ে বলেছেন, ইরানের পারমাণবিক উপাদানের সমৃদ্ধকরণ অব্যাহত থাকবে বলেই তার ধারণা, কারণ ক্ষতি হয়নি বললেই চলে।
এদিকে হরমুজ প্রণালী বন্ধে ইরানের পার্লামেন্টের প্রস্তাব পাশের পরপরই তেলের দামে প্রভাব পড়তে শুরু করেছে।
The Strait of Hormuz, a narrow passageway between Oman and Iran.
এর প্রভাব পড়বে বিশ্বব্যাপী।
Trucks from many countries line up here, most of them transporting crude oil from the Gulf region to Europe.
হরমুজ প্রণালী বিশ্বের প্রায় ২০% তেল ও gas পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ route.
And it could do so again with the ongoing conflict.
Iran mine, boat ও সাবমেরিন ব্যবহার করে প্রণালী রক্ষা বা অন্তরায় সৃষ্টি করতে পারে।
Oman, only 55 kilometers wide at its narrowest point.
ইরানের কাছে প্রায় ৬,০০০ মাইন রয়েছে।
The water.
এদিকে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানে যুক্তরাষ্ট্রের আক্রমণের পর কাজ শেষ করার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে ইরান ইসরায়েলে হামলা চালিয়েই যাচ্ছে। রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন জায়গায় ইরানের ছোড়া মিসাইলে ক্ষয়ক্ষতির দৃশ্য দেখা গিয়েছে। International desk, BTV news.
সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে একটি গির্জায় আত্মঘাতী বোমা হামলায় ২২ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। গতকাল দইলা এলাকায় অবস্থিত মার এলিয়াস গির্জায় প্রার্থনা চলাকালে এই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সন্দেহভাজন এক আইএস যোদ্ধা গির্জার ভেতরে প্রবেশ করে উপস্থিত মানুষের ওপর গুলি চালায় এবং পরে নিজেকে বিস্ফোরক ভর্তি ভেস্ট দিয়ে উড়িয়ে দেয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনার সঙ্গে এই বিবরণের মিল রয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা স্বাস্থ্য মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে জানায়, অন্তত ৫০ জন আহত হয়েছেন। স্থানীয় কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে, হতাহতদের মধ্যে শিশুরাও রয়েছেন। এখনও কোনো গোষ্ঠী এই মর্মান্তিক হামলার দায় স্বীকার করেননি। এবারে জানাবো আবহাওয়ার খবর। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবারে জানাবো খেলার খবর।